হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদ্যালয় ওয়েবপেজ ডিজাইন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের আজকে আঠারো পার্ট। এ পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা নাভমেনুতে থাকা শিক্ষক সংস্করণ বা পাঠ্যপুস্তক এই লিঙ্কগুলোকে সাজিয়ে একটু সহজ করে নেবেন। এ দেখুন, আমি দেখাচ্ছি যে আমার যে বিদ্যালয়ের ওয়েব পেজটি আছে, হ্যাঁ এটাতে আমি সাজিয়েছি। দেখুন, এই যে দেখুন টেক্সট বই, টেক্সট বুক অথবা সংস্করণ, হ্যাঁ এরপর টেক্সট বই, এটাতে ধরলে দেখুন প্রি প্রাইমারি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমি যদি প্রথমে ক্লিক করি তো দেখুন আমার প্রথমের জন্য যে বইগুলো আছে সবগুলো এখানে শো করতেছে। তারপরে এগুলোতে ক্লিক করলে আমরা ডাউনলোডের অপশন চলে আসবে। তো দেখুন, এরপর দেখুন যে দ্বিতীয় শ্রেণীতে আমি যদি ক্লিক করি, দ্বিতীয় শ্রেণীতে ঠিক এভাবেই চলে আসতেছে। এরপর দেখুন এদের টিজি যদি আমি টিচার্স গাইড বা শিক্ষক সংস্করণ যেগুলো সেগুলো তো ওইভাবে সেট করেছি। দেখুন এই যে প্রথমে যদি আমি ক্লিক করি তাহলে সরাসরি প্রথম শ্রেণীর জন্য চলে আসবে টিজিগুলো। অর্থাৎ আমরা এক পাতাতেই প্রথম শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর বা শ্রেণী ওয়াইজ আমরা এক পাতাতে সকল বইয়ের লিঙ্কগুলো আমি যুক্ত করতে পারবো। তো কিভাবে এই কাজটা করা যায়, হ্যাঁ সেটা আমরা এখন দেখব। তো এটাকে আমি মিনিমাইজ করে রাখি দিই। আচ্ছা, এরপর আমরা দেখুন আমাদের যে মূল ওয়েব পেজ ফোল্ডার, সেই ফোল্ডারে আমরা যাব। আচ্ছা, যাওয়ার পর আমরা ইন্ডেক্স যে ফাইলটা আছে সেই ইন্ডেক্স ফাইলটাকে আমরা ওপেন করে নিই। দেখি, হ্যাঁ দেখুন আমার এখানে কিন্তু ওরকম করা নাই, হ্যাঁ যেটা ডিফল্টভাবে দেওয়া ছিল সেটা বাংলা, ইংরেজি, গণিত আলাদাভাবে আলাদা করা ছিল। কিন্তু আমরা এইখান থেকে এই প্রথম পর্যন্ত লিঙ্কটা আমরা শেষ করে দেব, আর ডান পাশে কোনো সাবমেনু ওপেন হবে না। আমরা এখানে প্রথমে ক্লিক করলেই আমাদের প্রথম শ্রেণীর সকল বইয়ের তালিকা শো হবে। ঠিক এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এগুলো আমরা সমাধান করব। তো এই জন্য আমাদের এটাকে মিনিমাইজ করে দেই। এই জন্য আমাদের এই ইন্ডেক্স ফাইলটাকে আমরা কি বলে নোটপ্যাড প্লাস প্লাসে আমরা এডিট মোডে ওপেন করব। আচ্ছা, এটাকে ওপেন করার পর আমাদের যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে। পাঠ্যপুস্তকের এই যে দেখুন টেক্সট বই অথবা সংস্করণ, এখানে লিঙ্কগুলোকে সংশোধন করতে হবে। আচ্ছা, প্রথমে আমাদের যে লিঙ্কটা সংশোধন করতে হবে সেটা হচ্ছে আগে আমাদের এই যে লিঙ্কগুলো দেখুন, এই যে এই প্রথমে আমাদের এই বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা লিঙ্ককে আমাদের মুছে ফেলতে হবে। মুছে ফেলার পর আমাদের এই যে প্রথম শ্রেণীতে আমাদের এখানে লিঙ্ক যুক্ত করার জন্য অপশন করতে হবে। তো এখন আমরা নোটপ্যাডে আসি। আচ্ছা, আমাদের যে তিনটে লিঙ্ক আছে দেখুন বাংলা, ইংরেজি, গণিত, এই তিনটে লিঙ্ক হচ্ছে এই তিনটা লিঙ্ক এখানে দেওয়া আছে। তো এটাকে আমাদের মুছে ফেলতে হবে। মুছে ফেলার জন্য দেখুন এর সামনে যে ইউএল ট্যাগ আছে, এই ইউএল ট্যাগ থেকে পিছনের ইউএল ট্যাগ, এই একটাতে ক্লিক দিলে আরেকটা অটোমেটিক কালার হয়ে যাচ্ছে, তো সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমরা এইখান থেকে ধরে আমরা এই পর্যন্ত এটাকে আমরা ডিলিট করে দেব। এটাকে আমাদের ডিলিট করে দিতে হবে কিবোর্ড থেকে ব্যাক স্পেস অথবা ডিলিট চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। আচ্ছা, ডিলিট করার পর আচ্ছা, ডিলিট করার পর দেখুন এখন আমাদের এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে আমাদের ঠিক একটা লিঙ্কে পরিণত করতে হবে। এখানে কিন্তু পুরো লিঙ্ক নেই, এই যে দেখুন লিঙ্কের ওপেন হওয়ার জন্য প্রথম দিয়ে দেওয়া আছে। তো এটা আমাদের লিঙ্ক করতে গেলে আমরা ঠিক এই যে এগুলো লিঙ্ক, এগুলো কিন্তু প্রত্যেকটা লিঙ্ক করা আছে কাস্টম লিঙ্ক। তো এই কাস্টম লিঙ্কের একটা লাইন আমরা কপি করে নেব, এখান থেকে যে কোনো থেকে নিলে হবে। এটা কপি করে নিয়ে আমরা এই দেখুন এই যে লিঙ্ক ট্যাগ আর এই যে শেষ লিঙ্ক ট্যাগ, তো এই শেষ লিঙ্ক ট্যাগ এবং এই প্রথম লিঙ্ক ট্যাগ, হ্যাঁ এইটার উপরে আমরা পেস্ট করে দেবো, সিলেক্ট করে নেবো। আপনারা মুছেও ফেলতে পারেন, আপনারা ব্যাক স্পেসে মুছে ফেলতে পারেন, মুছে ফেলে আপনারা এখানে পেস্ট করে দিতে পারেন। হ্যাঁ, পেস্ট করে দিলে এখানে কাস্টম লিঙ্ক তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এরপর এইখানকার যে লেখাটা আছে সেটাকে আমাদের পরিবর্তন করে দিতে হবে। এটাতে আমাদের থাকবে প্রথম, এটাতে আমরা লিখে দেব প্রথম, হ্যাঁ প্রথম লিখে দেব, দিয়ে এবার আমরা এখানে সেভ করব। আচ্ছা, সেভ করলাম, করার পর দেখুন আমি এখন আমার যে ওয়েব পেজটি আমি এখন এটাকে রিলোড দিই, রিলোড দিবেন বা রিফ্রেশ করবেন, নাহলে কিন্তু কাজ করবে না। আচ্ছা, এরপর দেখুন এই যে টেক্সট বই, হ্যাঁ টেক্সট বইয়ে দেখুন মাউস ধরলে আর কিন্তু নতুন করে pop up sub menu show করতেছে না, ডান পাশে আর কোনো সাব মেনু আসতেছে না, কিন্তু এই দেখুন দ্বিতীয়তে ধরলে কিন্তু সাব মেনু আসতেছে। অর্থাৎ আমার এই যে প্রথম যে অংশটা আছে প্রথম শ্রেণীর জন্য, এটা এখন আমার একটা লিঙ্কে পরিণত হয়ে গেছে। এখন এখানে আমার লিঙ্ক যুক্ত করলেই ঠিক আমি যেরকম দেখালাম, দেখুন এখান থেকে ঠিক লিঙ্ক যুক্ত করলেই এরকম করে শো হবে এবং এরকম একটা পেজ তৈরি করতে হবে। পেজ তৈরি করার পর এখানে লিঙ্কটা শো করলে হয়ে যাবে। তো আচ্ছা, এরপর আমরা দেখি পরের অপশনটাতে দ্বিতীয় দ্বিতীয়টাকে ঠিক ওইভাবেই সেট করতে হবে। তো আচ্ছা, আমরা এখন এই যে দ্বিতীয় যে অপশনগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত, এগুলোকে মুছে ফেলবো। আচ্ছা, এগুলো মুছে ফেলার জন্য আমাদের এই আগের মতোই ইউএল ট্যাগ, ইউএল ট্যাগ এই পর্যন্ত মুছতে হবে। আর লাইন ট্যাগ বলতে আপনার এইখানে যে লাইন ট্যাগ আছে এই দ্বিতীয় শ্রেণীর লাইনটা, এই লাইনটাকে আমাদের মুছে ফেলতে হবে। তো এই জন্য আমরা একেবারে এখান থেকে ধরবো, এই দ্বিতীয় শ্রেণীর লাইনের এখান থেকে ধরে এই লাইন থেকে এই লাইন ট্যাগ আমরা মুছে ফেলবো। আচ্ছা, মুছে ফেলার পর এবার আমাদের তৃতীয় শ্রেণীতে চলে এসছে, ঠিক আমরা একইভাবে তৃতীয় শ্রেণীর লাইনটাকে আমরা এইভাবে মুছে দেব একেবারে শেষ লাইন পর্যন্ত। আচ্ছা, ঠিক এবার চতুর্থ শ্রেণীতে ঠিক ওইভাবে আমাদের মুছতে হবে। দেখুন আমাদের এখানে যে চতুর্থ শ্রেণী আছে, চতুর্থ শ্রেণী, আবার এখানে দেওয়া আছে পঞ্চম শ্রেণী। তো আমাদের এখানে পঞ্চম শ্রেণীটা এই লাইন থেকে এই লাইন আমাদের মুছে ফেলতে হবে। আর চতুর্থ শ্রেণী আমাদের চতুর্থ শ্রেণী চতুর্থ শ্রেণীটা আমাদের মুছে দিতে হবে ঠিক একইভাবে।
আচ্ছা, মুছে দেওয়ার পর আমাদের এখন যে কাজ হবে সেটা হচ্ছে এই যে প্রথম আমরা লিখলাম, এই প্রথমের অংশটা আমাদের এখন কপি করে নিতে হবে। কপি করে নিয়ে আমরা এখানে পেস্ট করে দেব, নিচে পেস্ট করে দেব, লাইনগুলো সমান করে নেবেন। আচ্ছা, আবার এখানে এন্টার দেব, এখানে আমরা পেস্ট করে দেব, এন্টার দিয়ে এখানে পেস্ট করে দেব। তাহলে আমার লাইন লাগবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচটা লাইন লাগবে। তো আমি এখানে পাঁচটা লাইন দিয়ে দিব। আচ্ছা, পাঁচটা লাইন করার পর লাইনগুলোকে আমরা কার্সর কার্সর পয়েন্টার নিয়ে এখানে ব্যাক স্পেস চেপে লাইনগুলো সমান করে নেব। সমান না করলেও হবে, সমান না করলেও কাজ করবে, কোনো সমস্যা নেই, কিন্তু সমান করে নিলে আমাদের ডিজাইনটা ভালো হবে এবং পরে সহজে আমরা খুঁজে পাবো। আচ্ছা, আমার লিঙ্কগুলো আমার এখানে ক্রিয়েট করা শেষ। তো এখন এটাকে একটু ছোট করে নেই। এখন আমাদের এখানে প্রথম আছে, তাহলে এখন দ্বিতীয়তে আমাকে এখানে লিখতে হবে দ্বিতীয়। এখানে আমি জাস্ট দ্বিতীয় লিখে দেই। এরপর এরপরের লিঙ্কটাতে লিখব তৃতীয়, তৃতীয়, এরপরটাতে লিখব চতুর্থ, চতুর্থ, এরপর পঞ্চম, পঞ্চম। হ্যাঁ, এরপর আমরা সেভ করব। আচ্ছা, সেভ করব। এরপর আমরা এখন আমাদের মূল পেজে চলে আসি। এটাকে আমরা রিফ্রেশ করব বা রিলোড দেব। আচ্ছা, রিফ্রেশ করার পর বা রিলোড দেওয়ার পর আমরা এখন দেখি আমাদের কি অবস্থা। হ্যাঁ, দেখুন এই যে টেক্সট বই ধরলে প্রথম শ্রেণীতে আর কোনো লিঙ্ক তৈরি হচ্ছে না। ঠিক একইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সবগুলো আমার এখানে শো হয়ে গেছে। তো এভাবে আমরা টেক্সট বইগুলো ঠিক করলাম। ঠিক একইভাবে আমাদের এই যে টিজি যেটা আছে, শিক্ষক সংস্করণ, টিচার্স গাইড, সেই টিচার্স গাইডের এই অপশনগুলো আমরা ঠিক একইভাবে ঠিক করতে পারবো। তো এই জন্য আমাদের শুরুতেই ইন্ডেক্স ফাইলে যেতে হবে। আচ্ছা, ইন্ডেক্স ফাইলে যাওয়ার পর ঠিক একইভাবে আমরা দেখুন যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিশ্ব পরিচয়, এগুলো সবগুলোর সাবজেক্ট নাম দেওয়া আছে। তো এই সাবজেক্ট নামগুলো আমরা মুছে দিব। মুছে দেওয়ার পর তার আগে আমরা এক কাজ করি। সেই কাজটা হচ্ছে আমাদের যে এখান থেকে আমাদের প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এই লিঙ্কগুলোকে আমরা কপি করে নিই। যেহেতু এগুলাই এখানে ব্যবহার করব, এই জন্য আমরা এখানে জাস্ট এখান থেকে কপি করে নেব। শ্রেণীর নাম লেখাই আছে, তাহলে আর নতুন করে লিখতে হচ্ছে না। তো এটা কপি করার পর আমরা এখন যে টিজি লিঙ্কটা ব্যবহার করব, তো টিজি টিজির ক্ষেত্রে আমরা ঠিক একইভাবে দেখুন টেক্সট বই, হ্যাঁ টেক্সট বই টেক্সট বই টেক্সট বইয়ের পরে লিঙ্ক থাকতেছে, ঠিক টিজির পরে এখানে লিঙ্ক থাকবে। তো এই লিঙ্ক ঠিক করার জন্য আমাদের এই যে প্রথম শ্রেণীর লিঙ্ক আছে, এই লিঙ্কের এখান থেকে এই লিঙ্ক পর্যন্ত আমরা মুছে ফেলবো। তাহলে এইখান থেকে আমরা ধরে এই লিঙ্ক পর্যন্ত আমরা মুছে দিব। ঠিক একইভাবে আমরা দ্বিতীয়টাও এই যেখানে মাউস পয়েন্টার ক্লিক করলেই কালার হয়ে যাচ্ছে, তো এই কালার থেকে শুরু করে প্রথমের কালার পর্যন্ত আমরা মুছে দেব। এভাবে আমরা তৃতীয়টাও মুছে দেব, চতুর্থটাও এভাবে মুছে দেব। এরপর যে দেখুন পঞ্চমের পঞ্চমেরটা আছে আমাদের, দেখুন পঞ্চম, এখানে আমরা পঞ্চমটাও মুছে দিব। আচ্ছা, এখানে একটা লাইন ট্যাগ বেশি হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা দেখুন এই যে মুছে আমরা সব মুছে দিলাম, এখানে ইউএল ট্যাগ আছে আর এখানে ইউএল ট্যাগ আছে। তো এই ইউএল ইউএল ট্যাগ হচ্ছে ইউএল ট্যাগ হচ্ছে কলামের ট্যাগ। তো এখন আমরা এখানে আমাদের যে এই কোডগুলো কপি করে নিলাম, এগুলো এখন এখানে পেস্ট করে দেব। আচ্ছা, পেস্ট করে দিয়ে জায়গাটা একটু শর্ট করে নেই। হ্যাঁ, আমার টিজির লাইনটা টিজির লাইন আমি কেটে দিলাম, সব সাবজেক্টের লাইন লাইনগুলো কেটে দিয়ে আমি নতুনভাবে যে কাস্টম লিঙ্ক তৈরি করলাম সেটা বসিয়ে দিলাম। এবার আমি এখন সেভ করব। আচ্ছা, সেভ করার পর এখন আমার যে পেজটা, সেই পেজটাকে আমি রিলোড দেই। রিলোড দেওয়ার পর আমি আবার এখানে চলে আসি টিজি। হ্যাঁ দেখুন এই যে টিজি, টিজিতে মাউস পয়েন্টার ধরলে এখানে কিন্তু আর নতুন করে পেজ আসছে না, সরাসরি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম চলে আসতেছে। তো এরপরে আমরা এগুলাতে লিঙ্ক লিঙ্ক করব। আচ্ছা, এখন এখানে দেখুন যে প্রাক প্রাথমিক অপশনটা আছে, তো প্রাক প্রাথমিক অপশনটাও আমরা এখানে লাগিয়ে দিতে পারি। তো এই জন্য আমরা এখানে একটা লাইন তৈরি করে নেব। নেওয়ার পর আমরা দেখুন এই যে এখান থেকে একটা লাইন কপি করে নিয়ে উপরে আমরা বসিয়ে দিব, এই ফাঁকটাতে আমরা বসিয়ে দিব এবং এখানে আমরা প্রাক প্রাথমিক কথাটা লিখে দেব, প্রাক প্রাথমিক। ঠিক একইভাবে আমরা এই টেক্সট বইয়ের ক্ষেত্রেও এখানে দিতে পারি। এখানে একটা লাইন তৈরি করে আমরা পেস্ট করে দেই। এরপর এখানে প্রথমের জায়গায় আমরা প্রাক প্রাথমিক লিখে দেই, তাহলে আমাদের আচ্ছা এখানে চলে আসি, পেজটাকে আমরা রিলোড দেই।
হ্যাঁ দেখুন প্রাক প্রাথমিক সহ চলে এসেছে লাইনে। ঠিক টিজির ক্ষেত্রে প্রাক প্রাথমিক থেকে প্রথম, চতুর্থ, পঞ্চম চলে আসছে। তো তাহলে এরকম করলে আমাদের এখানে দেখুন এই যে প্রাক প্রাথমিক যে অপশনটা আছে, হ্যাঁ এখানেও রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু টেক্সট বই এখানে টেক্সট বই প্রাক প্রাথমিক থাকবে, টিজিতে টিজিতে থাকবে, সিরিয়ালি করা আছে। আর এখানে যে প্রাক প্রাথমিক দেওয়া আছে, তো এখানে প্রাক প্রাথমিক দৈনিক পরিকল্পনা, পরিদর্শন ফর্ম, শিক্ষক সহায়িকা, হ্যাঁ এগুলো এখানে থাক, সমস্যা নেই। আপনারা যদি চান তাহলে এই শিক্ষক সহায়িকার কথাটা এখান থেকে মুছে দিতে পারেন, শিক্ষক সহায়িকার লাইনটা মুছে দিতে পারেন। তো শিক্ষক সহায়িকার লাইনটা মুছে দিলে আপনার মুছে দিতে গেলে ঠিক এখানে আমরা শিক্ষক সংস্করণের বা শিক্ষক সহায়িকার লাইনটা আছে, এই যে প্রাক প্রাথমিকের শেষে এই শিক্ষক সহায়িকার লাইন, এই লাইনটা আমরা মুছে দেব। এখান থেকে লাইনটা আমরা মুছে দেব। মুছে দিলে আমার হ্যাঁ মুছে দিলে দিয়ে আবার আমি সেভ করে দেবো, তাহলে আর ওইখানে লাইনটা দেখাবে না। আচ্ছা সেভ করলাম, রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর দেখুন হ্যাঁ প্রাক প্রাথমিকে দেখুন দৈনিক পাঠ পরিকল্পনা এবং পরিদর্শন ফর্ম, শিক্ষক সহায়িকা নাই, যেহেতু শিক্ষক সহায়িকা আমরা এখানে সেট করব। তো এভাবে আমরা এই লাইনগুলো আমরা ঠিক করলাম। তো এর পরের পার্টে আমি দেখাবো কিভাবে আমরা এগুলাতে এক একটা করে পেজ তৈরি করব এবং ঠিক এরকম আমি যেরকম তৈরি করেছি এরকম হ্যাঁ এরকম করে কিভাবে আমরা একটা পেজ বানাবো এবং প্রতিটা পেজের সাথে এগুলাতে আমরা লিঙ্ক করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো সমস্যা হলে আপনারা সরাসরি ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, কিংবা আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করলেও আমি চেষ্টা করব মেসেজের উত্তর দেওয়ার। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।